চলো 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 সবাই চলো বিশ্ব ইজতেমায়, চলো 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 সবাই চলো বিশ্ব ইজতেমায়। ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়। দিনের ফিকির করেন যারা আল্লাহর পেয়ারা তারা, দিনের ফিকির করেন যারা আল্লাহর পেয়ারা তারা, দিনের ফিকির করেন যারা আল্লাহর পেয়ারা তারা, তাদের এই ফিকিরে যেন, তাদের এই ফিকিরে যেন কত মানুষ মুক্তি পায়। ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়। বিশ্ব ইজতেমার মাঠে আল্লাহওয়ালার মিলন ঘটে, বিশ্ব ইজতেমার মাঠে আল্লাহওয়ালার মিলন ঘটে, বিশ্ব ইজতেমার মাঠে আল্লাহওয়ালার মিলন ঘটে। দেশ বিদেশের কত মানুষ, দেশ বিদেশের কত মানুষ ইজতেমার ময়দানে যায়। ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়। ইজতেমার ময়দানে গেলে আল্লাহ পাকের মদদ মিলে, ইজতেমার ময়দানে গেলে আল্লাহ পাকের মদদ মিলে, ইজতেমার ময়দানে গেলে আল্লাহ পাকের মদদ মিলে। চলো আমরা সবাই মিলে, চলো আমরা সবাই মিলে ইজতেমার ময়দানে যাই। ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়, ইজতেমার ময়দানে গেলে গুনাহ মাফ করানো যায়।